তো হ্যালো বন্ধুরা, আবারও আমি চলে এলাম তোমাদের মধ্যে নতুন একটা রেসিপি নিয়ে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আমি এখন তোমরা দেখতেই পাচ্ছ মাছ মাছ ভাজা করছি। তো মাছটা কী মাছ তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। অবশ্যই মাছটা বুঝতে পারবে না কী মাছ। এটা হচ্ছে আর মাছ, খুব সুন্দর মাছটা খেতে। তো গাইস দেখতে পাচ্ছ মাছটা ভেজে নিলাম আমি প্রথমে, তারপর আলুটা কড়াই দিয়ে দিলাম, আলুটাও আমি ভেজে নেব। ভিডিওটা তোমরা অবশ্যই সম্পূর্ণ দেখবে, আশা করছি ভালো লাগবে। তো এক চামচ লবণ দিয়ে দিলাম আর এক চামচ হলুদ গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আলুটাকে আমি ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেল, তারপরে আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি জিরে, তারপর দেখতেই পাচ্ছ পেঁয়াজ পেঁয়াজ কুচি দিলাম। তার পেঁয়াজ কুচি দেওয়ার পর আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিডিওটি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব একটু, তারপরে দিয়ে দেবো আদা জিরে বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে আমি আর এক চামচ হলুদ ভালো করে নেড়ে চেড়ে একটু কষে নেব, আর এক চামচ লবণ ভালো করে নেড়ে চেড়ে আমি গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নেব। এটাই মাছের গ্রেভি। ভালো করে কষে নেওয়ার পরে তোমরা দেখতে থাকো তারপরে কী কী দিই। ভালো করে কষে নেওয়ার পরে তারপর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, যাতে রঙটা খুব সুন্দর লাগে দেখতে, টকটকে রং একটা। তারপরে আলু ভাজাগুলো আমি কড়াই দিয়ে দেবো। আলু ভাজাগুলো সম্পূর্ণ আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে ভালো করে নেড়ে চেড়ে কষে, ভালো করে কষে নিয়ে তার মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে একটু আমি নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নেব। তারপরে ওটা।